হ্যালো ফ্রেন্ডস, তোমাকে সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে হচ্ছে 15 তারিখ, আজকে 15 তারিখ মানে 12 তারিখ থেকে স্টার্ট হয়েছিল। তো আজকে ডে 4 মানে 4 দিনকার যে রিভিউ আমাদের, তো আজকে medical ছিল, আমাদের অনেক প্রসেস হয়েছে, অনেক প্রসেস বাকি আছে, ওটা সোমবার পেয়ে যাবো আমার নিজের আপডেট সব কিছু। তো আজকে ক্যাম্পে ছিলাম, আর অনেক আমার একটা বন্ধু পাস করেছে, কিন্তু লেটে বেরিয়েছে, তাড়াতাড়ি গাড়ি ধরে চলে গেছে। তো আর ক্যাম্পের সামনে রিভিউ নেওয়া যাচ্ছে না, কারণ সন্ধ্যার দিকে বেরোচ্ছে, গাড়ি ঘোড়ার অনেক আওয়াজ। তো যারা নতুন আছো, যারা দেখছো কদমতলা বিএসএফ ক্যাম্পের আপডেট, ঠিক আছে, 130 নম্বর ব্যাটালিয়ান। আর তো আগে স্কিপ না করে ভিডিওটা দেখো, কী কী পয়েন্ট দিচ্ছে, কী কী প্রসেস ক্যাম্পে হচ্ছে, এটা ভিডিও দেখলে আর আশা করি দেখতে হবে না, প্রতিদিন প্রতিদিন না দেখলেও হবে। আর কয়েকজন কমেন্ট করছে তারা ঝাড়গ্রামের আপডেট, দুর্গাপুরের আপডেট, কল্যাণীর আপডেট আর কোচবিহারের আপডেট, সব সব ক্যাম্পে আমার বন্ধু আছে, ঠিক আছে। কিন্তু 3 দিন করে medical হয়েছে, আমি ঠিকঠাক আপডেট পাইনি। আমি আজকে চেষ্টা করে ফুল আজকে বা কালকের মধ্যে পেয়ে যাবো আপডেট প্রত্যেকটা ক্যাম্পেরই ঠিকঠাক। তো আমাদের এটা ক্যাম্পের যে আজকে পাসের হার অনেক, পাসের হার বেশি। তো আজকে যেটা শুনলাম যে 25 জনের মধ্যে কোনোটা ডাক্তার 22 জন ফিট করাচ্ছে, কোনোটা ডাক্তার করাচ্ছে 19 জন ফিট, কোনোটা ডাক্তার করাচ্ছে 18 জন ফিট। তো পাসের হার ভালো, ঠিক আছে। আর পয়েন্ট তোমার সেরকম মেন হচ্ছে চোখে পয়েন্ট দিচ্ছে, চোখ যাদের একটু সমস্যা আছে, চোখ যেমন তোমার কলমটা আছে না, এভাবে ঘোরাতে বলে এরকম কলমটা, তো ওটা শুধু কলমের সামনে দিয়ে দেখবা, চোখটা ঘোরাতে হবে, ঠিক আছে। ওটাতে একটা পয়েন্ট দিচ্ছে, অনেকজন ঘোরাতে পারছে না ঠিকঠাক। আর বাকি দাঁতে কয়েকজন বলে শুনলাম যে দাঁতে ওই যে কী করেছে, তো দাঁতে ওই পয়েন্টগুলো দিয়েছে। আর বাকি প্রাইভেট পার্টটা একটু দেখছে ভালোভাবে, বাকি সেরকম কিছু নেই, medical নর্মাল। আর বিপিটা দেখছে, ঠিক আছে, বিপি ব্লাড প্রেশার যেটা মাপে, ওটা টাইম নর্মাল থাকতে হবে নিজেকে। তো এটা হচ্ছে ছেলেদের কথা বলছি। আর মেয়েদের যেটা শুনলাম, দুটো মেয়ের সাথে কথা বললাম, মানে আমাকে চিনে গেছে ওরা, তো আমার সাথে কথা বললো, কারণ মেয়েদের তো রিভিউ আর রাতে রাতে রিভিউ নেওয়া যাচ্ছে না, ভালো হচ্ছে না। তো বললো যে দাদা আমরা 25 জন ছিলাম, 18 জন ফিট হলো, ঠিক আছে। তো হয়তো কেউ কেউ দেখছো যারা ফিট হয়েছো, তো তোমার যারা ফিট হয়েছে তোমাদেরকে কংগ্রাচুলেশন, আর নেক্সটের জন্য বেস্ট অফ লাক। আর যারা আসবা তোমরাকে বলবো যে আসো বিন্দাস, এখানে কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে। আর মেন হচ্ছে ডকুমেন্টসের ব্যাপারটা আমি বলে দিচ্ছি, ডকুমেন্টস কী কী লাগছে। ডকুমেন্টস আগের ভিডিওতে বলছি, আবার বলছি, ডকুমেন্টস হচ্ছে মাধ্যমিক আর এইচএসের সার্টিফিকেট, আর বোর্ডস মানে সার্টিফিকেট আর মার্কশিট, ঠিক আছে। আর কিছু লাগছে না, আর লাগছে ডোমিসিয়াল সার্টিফিকেট। আর যদি কাস্ট সার্টিফিকেট থাকে তো কাস্ট সার্টিফিকেট নিয়ে আসবা, ওবিসি থাকলে ওবিসি এনসিএল, আর যদি পুরাতন থাকে 2024-এর এনসিএল তো ওটা নিয়ে আসবা। আর ওবিসি রিভ্যালিডেশন করেছো তো রিভ্যালিডেশনটাও নিয়ে আসবা, ঠিক আছে, ওটা রিভ্যালিডেশন নিয়ে আসবা। আর ডোমিসিয়াল যে 2024-এ থাকে তো ওটা নিয়ে আসবা, ঠিক আছে, কারণ অনেক সময়তে মানে আর এনসিএলের ব্যাপারটা যে আমাদের এখানে এনসিএল বলছিল যে, সরি ডোমিসিয়ালের ব্যাপারটা বলছিল যে পুরাতন থাকলে ভালো, নতুন যারা যারা দিচ্ছিলো না বলছে নতুন নিব না পুরাতন নিব। তো অনেকজন বললো যে স্যার আমরা তো ফার্স্ট টাইম পরীক্ষাতে পাস করেছি, তো নতুন নেই, পুরাতন নেই, সুতরাং ওটা নিল। তো যাদের যাদের নতুন পুরাতন আছে তোমরা পুরাতনটা নিয়ে আসবা, আর জেরক্স নিয়ে আসবা। আর মেন কিন্তু জেরক্স নিয়ে আসবা 2 কপি করে। অনেকজন আমি আজকে যা দেখলাম আমাদের সাথে ছিল কয়েকজন জেরক্স নিয়ে আসেনি, তো অনেক গাল দিচ্ছে।
জেরক্স করে নিয়ে আসবা, কারণ তাহলে গাল খেতে হবে না। আর একটু বেসিক নলেজ রাখা উচিত। তুমি medical এ আসছো তো জেরক্স নিয়ে আসছো না, অরিজিনাল নিয়ে চলে আসছো, তাহলে এটা তো খারাপ জিনিস না, স্বাভাবিক গাল দিবে ওরা। দু কপি করে জেরক্স নিয়ে আসবা সব কিছুরই, যেটা আমি বললাম। আর যত পারো পুরাতন ওবিসি এনসিএল নিয়ে আসবা আর ডোমিসাইল নিয়ে আসবা, নতুন থাকলে নতুন সমস্যা নেই, ঠিক আছে। আর যদি নতুন যদি নিতে না চাই বলবো আমি স্যার ফার্স্ট টাইম পরীক্ষা দিয়েছি, ওটা নিয়ে নেবে। আর একটা কলম নিয়ে আসবা, ঠিক আছে, একটা পেন সাইন করার জন্য। আর বাবা মায়ের কিচ্ছু লাগছে না, শুধু একটা ফর্মে মায়ের ই লাগছে, মায়ের নাম লাগছে, ওটা মায়ের নামটা তুমি স্পেলিংটা যেন ভুল না হয় ওটা লিখে দিবা, শুধু তোমার মনে থাকলে হলো, কিচ্ছু লাগছে না মায়ের, বাবা মায়ের কিচ্ছু লাগছে না। এটা হচ্ছে ডকুমেন্টসের ব্যাপারটা বলে দিলাম। আর সেরকম কোনো চাপ নেই, বাকি আসো। আর ঠান্ডার জন্য নিয়ে আসবা, কিছু নিয়ে আসবা, চাদর মাদর, এখানে ঠান্ডা করছে। আর শুকনো খাবার নিয়ে আসবা পারলে, কারণ ক্যাম্পে অনেক জিনিসের দাম বেশি, এটা হচ্ছে কথা, ঠিক আছে। কারণ ওখানে একটা ফলের দাম 20 টাকা নিচ্ছে, আপেলের দাম, <laughs> তার জন্য খাবারটা নিয়ে আসবা, এখানে অনেক কিছুর দাম বেশি নিচ্ছে। আর ঠান্ডার পোশাক ভালোভাবে পরে আসবা, ঠান্ডার পোশাক নিয়ে আসবা। তো এটাই আজকের আপডেট। পাসের ratio অনেক, সুতরাং টেনশন নেওয়ার কিছু নাই, যত পারো নর্মাল থাকো, বিন্দাস থাকো। আর এই কদিন যদিন আছে একটু মোবাইলটা কম দেখার চেষ্টা করো, কারণ চোখটাই মেন, ঠিক আছে, আর কিচ্ছু নেই এখানে। এটা ক্যাম্পে, অন্যান্য ক্যাম্পে টাফ হচ্ছে শুনছি। তো ঠিক আছে, সবাইকে আসো, দেখা হচ্ছে সবার সাথে। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও। তো সবাইকে নেক্সটের জন্য বেস্ট অফ লাক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট টপিকে। কোনো সমস্যা হলে কমেন্ট করবা। আর মানে বলছিল পয়েন্ট কিছু দিচ্ছে, তো পয়েন্টের ব্যাপারটা বললাম। আর রিমেডিক্যাল দিচ্ছে এখানে পাশে কদমতলা বিএসএফ ক্যাম্প, একদিন পরে পাঠাচ্ছে, মানে আজকে যাদের রিমেডিক্যাল দিল তাদেরকে সোমবার ডেকেছে, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকের ভিডিও। তো সবাইকে বাই, নেক্সট দেখা হচ্ছে আবার।